খেসারির ডালের একদম খাস্তা ফুলকো ফুলকো মুচমুচে পুরি। তো এইভাবে কে কে খাইছেন অবশ্যই জানাবেন, বানাই খাইছেন অবশ্য কে কে জানাবেন কিন্তু। তো চলেন রেসিপিটা শুরু করা যাক। একদম হাতে তৈরি এত মজার একটা পুরি, খাইতে কী যে পরিমাণ মজা, অসুস্থতার ভিতরে এই পুরিটা খাইতে খুবই ইচ্ছা করতেছিল, তার জন্য আম্মুকে বললাম বানাইতে। তো ছোট্ট করে একটা ভিডিও করে রাখলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, কারণ বাসায় অনেকে পুরি বানায় খানা, অথচ মানে বেশিরভাগ কিনেই খাওয়া হয়, বাসায় খুবই কম বানায় খাওয়া হয়। তো এইভাবে একবার হইলেও বাসায় বানায় খায় দেখবেন খুবই মজা লাগে। খেসারির ডালটাকে খুব সুন্দর করে ধুয়ে তার ভিতর কিছুটা কাঁচামরিচ, আস্ত রসুন আর আদা কুচি দিয়ে সিদ্ধ করে নেবেন। অল্প পরিমাণে পানি দিবেন, ডালটা সিদ্ধ হবে না, আধ ফোটা হবে। আমি আপনাদেরকে দেখাই দিতেছি একদম এইরকম হবে। যখন দেখবেন যে ডালে পানিও নাই, ডালটা আধ ফোটা হয়ে গেছে, তখন ডালটা নামাই নেবেন। নামাই নিয়ে তারপর পাটায় খুব সুন্দর করে একবার ডলা দিতে হবে। এটা কিন্তু ব্লেন্ডার করতে যাবেন না, তাইলে একদম ভর্তা হয়ে যাবে। পাটায় একবার ডলা দিলে খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে যাবে। তারপর কিছুটা ময়দা নিয়ে নিছি, তার ভিতর দিয়ে দিছি পরিমাণ মতো লবণ আর তেলটা দিয়ে খুব সুন্দর করে ময়দাটাকে ময়াম দিয়ে নিল। আর এই যে দেখতে পারতেছেন ডালের গুঁড়াটা ঠিক এরকম হবে, একদম মানে ভর্তা টাইপ হবে না, গুঁড়ো গুঁড়ো টাইপ হবে। তারপর হচ্ছে হালকা কুসুম গরম পানি দিয়ে এখন পুরির যে ডোটা সেটা হচ্ছে মাখাই নিতেছে। এখন খুব সুন্দর করে পুরির ডোটা মাখাই নিবে। নেওয়ার পরে হালকা সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিছিল। তারপর এখন আবার মাখাই নিতেছে। মাখাই নেওয়ার পর এখন হচ্ছে রুটির মানে রুটি বলছি যে পুরির শেপে ছোট ছোট করে লেচি কাটে নিছে। এখন এর ভিতর দিয়ে দিতেছে ডালটা, মানে খেসারির যে ডালটা পুরির জন্য বানাইছিল সেটা দিয়ে এখন দেখতে পারতেছেন কি সুন্দর করে হয়েছে ডালটা দেওয়ার পরে পুরির শেপটা দেওয়ার জন্য মানে গোল গোল করে নিতেছিল। এটা আপনারা এইভাবে করবেন, তাইলে আর ডালটা ভিতর থেকে বের হয়ে আসার কোনো সম্ভাবনা নাই। এখন খুব সুন্দর করে নিয়ে এখানে হয়েছে কি একটা জিনিস, এখানে হয়েছে সবগুলা পুরি বানায় রাখা হয়ে গেছে। তারপর হালকা সামান্য একটু বেলুন দিয়ে আম্মু বেলে নিছিল, সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আপনারা একটু সামান্য পরিমাণ একটু ডলা দিয়ে নেবেন, তাতেই হয়ে যাবে। তারপর তেলটা গরম করে একদম গরম ডুবো তেলে পুরিগুলা দিয়ে তারপর ভাজতে হবে। কিছুটা সময় লাগবে, একটু ধৈর্য ধরে খুব সুন্দর করে ভাইজা নেবেন, তাইলে কিন্তু খেসারি ডালের মুচমুচে পুরি রেডি হয়ে যাবে। তো একবার হলে বাসায় বানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে যাবেন। তো এই তো দেখতেই পারতেছেন আমাদের একদম বাদামি করে ভাজা মুচমুচে খেসারি ডালের পুরি। তো বোনকে একটু বলছিলাম ভিডিওটা করে দিতে, তো ও কোনো মতেই পারতেছিল না। তো এখন আমি আপনাদেরকে মানে একটু দেখাই নিলাম। অসুস্থ থাকার জন্য ভিডিও মানে নিয়মিত দিতে পারতেছি না, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর একবার হইলেও বাসায় বানায় খাবেন, খায়া কিন্তু জানাবেন যে আপনাদের বানানোটা কেমন হয়েছিল। একদম ডালে একবারে পরিপূর্ণ বলা চলে, টইটুম্বর পুরি। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা দেখবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে নতুন।